সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্য মাছের হাট ডাকবাংলা বাজারে।
কথা দিলাম দেবো। দেখেন
সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার। আজ রোজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ। ডাকবাংলা বাজারে ইলিশ মাছ সহ দেশি মাছের খুচরা বাজার দর চলছে কত করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো রেখে যায়।
আজকে বাজার কি মাছ নিয়ে আসলেন?
আজকে আপনার ইলিশ সব বরিশালের ফাটকা গুটলা।
সব ইলিশ। আর দুদিন পরে নাকি ইলিশ মাছ ধরা বন্ধ?
আপনার হলো কালকে শুক্রবার, কালকের থেকে মাছ আমাদের একদম বেচা কিনা অফ।
হ্যাঁ, দেখেন অফ থাকবে।
জি, আজকের হাটটা এখানেই শেষ, কালকে শুক্রবার সরমাছ শেষ।
আজকে কয় সাইজ মাছ এনেছেন?
আজকে মাছ আছে তিন সাইজ মাছ, একই মাছ তিন সাইজ।
তিন সাইজ। এই হালকা বড় সাইজ দিলেন কত?
ওটা আপনার আটশো বিশ টাকা,
আটশো বিশ টাকা কেজি। এক এক পিসের ওজন কতটুকু হবে?
ওটা তিনটা কেজি।
তিনটা কেজি হবে। আর এই সাইজটা দিলেন কত?
ওটা আপনার দিলাম হলো ছয়শো পঞ্চাশ, একদম অরিজিনাল বরিশালের গুটলা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওজন কতটুকু হবে?
ওটা পাঁচটা কেজি,
পাঁচটা কেজি। আর হালকা এই সাইজ ছোটোটা কত দিলেন?
ওটা পাঁচশো ষাট টাকা কেজি, ওটা ছয়টা কেজি,
পাঁচশো ষাট টাকা কেজি, ছয়টা কেজি।
ছয়টা কেজি।
কোন জার মাছ এগুলো?
এটা একদম পিওর বরিশাল,
পিওর বরিশালের মাছ,
বুঝেছেন?
চিটাগাঁয়ের মাছ,
হ্যাঁ, দেখতে বলো, আবার দাম কম, স্বাদে কম।
স্বাদে কম। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
এ কি মাছ এটা? পুঁটি মাছ।
পুঁটি মাছ
কত বিক্রি করলেন?
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর এ সাইডে পাকাল আছে, ট্যাংরা আছে, জিওল কত দিলেন?
ওই ছশো টাকা কেজি দিন না,
ছয়শো টাকা কেজি। আর আপনার যে পিওর চ্যাং মাছ কত দিলেন?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। কোন জার মাছ দাদাগুলো?
কুতুবুড়ি বিলে।
কুতুবপুর বিলের মাছ। ভালো আছেন ভাই?
হ্যাঁ আল্লাহ ভালো।
ওই সাত কা ঘেরের তেলাপিয়া কত দিলেন?
একশো বিশ কেজি।
একশো বিশ টাকা কেজি। দুইটা কি দাম?
একই একই মাছ, একই দাম।
একই মাছ একই দাম। মিয়া ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
চলন বিলের মাছ কবে নিয়ে আসবেন?
সামনে হাটে খাওয়ানোর চিন্তা ভাবনা আছে ভাই।
সামনে হাটে। ইলিশ বিক্রি করবেন না নাকি?
ইলিশ শেষ,
ইলিশ শেষ। ক মাস বন্ধ থাকবে ইলিশ?
সাতাশ দিন বন্ধ ভাই।
সাতাশ দিন বন্ধ থাকবে বেচা। এটা কত দিলেন?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ওজন কেমন হবে?
এই পাঁচটাই কেজি ভাই।
পাঁচটা কেজি হবে। আর এটা
এটা ছটাই ছটাই কেজি হবে, পাঁচশো পঞ্চাশ।
ছয়টা কেজি হবে। কয়টা কেজি? পাঁচশো পঞ্চাশটা কেজি। এটা কি ইলিশ না চন্দনা ইলিশ? এটা চন্দনা। দিলেন কত? দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি।
তিরিশ টাকা দেবে একদম ওয়ান লাগিয়ে দিয়েছে, দাম কম, দাম কম।
ভাই ইলিশটা কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
ও পুজো উপলক্ষে ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, এক কেজি চার পিস হবে।
এক কেজিতে কয় পিস হবে? এক কেজি চার পিস হবে। ভাই মাছ নিলেন নাকি?
জি ভাই,
কয়টা কেজি নিলেন?
ছয়শো।
ছয়শো টাকা কেজি নিলেন।
জি।
পাঁচশো পাঁচশো।
পাঁচশো এর কোনটা দিয়েছিলেন ভাই?
এই যে এই যে এই যে এই যে দেখেননি আপনি?
এটা পাঁচশো করে?
আরে আল্লাহ, এই যে পাঁচশো টাকা কেজি।
কয়টা কেজি হবে?
এ পাঁচটা কেজি হবে।
পাঁচটা কেজি হবে, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এক পিস একশো।